বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা বাটিকের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো মমতুলির মধ্যে। খুবই চমৎকার ম্যাটেরিয়াল করা আছে, অর্গেন্ডি ম্যাটেরিয়ালের front side back side same থাকতেছে। আর প্রোডাক্টটা হচ্ছে আপনার রঙের একদম গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এগুলো কষ উঠবে কিন্তু আপনার রং ফেড হবে না। তো এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিব। আপনারা একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। চারটা ডিজাইন থাকবে টোটাল এই ভিডিওতে। তো এখানে হচ্ছে আপনার সালোয়ার কাপড় আলাদা আছে, হাতাও আলাদা দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না হাতার জন্য। ওড়নাটা হচ্ছে আপনার ফুললি পাঁচ হাত আছে, ঠিক আছে? এই দেখেন খুব সুন্দর দুই আঁচলে সেম জামার সাথে কন্ট্রাস্ট করে মিডলটা আপনার ডিফারেন্ট দেওয়া আছে, ঠিক আছে? তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিতেছি। ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে আপনারা পারচেস করতে পারেন। আমাদের মূলত হোলসেল শপ, তো আমরা প্রাইসটা ওইভাবে বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? আমি দু একটা ডিজাইন আপনাদেরকে আরো দেখিয়ে দিতেছি, প্রাইসটা অবশ্যই বলে দিব। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে মাস্টার কালার কম্বিনেশন, ঠিক আছে? ম্যাজেন্টার সাথে হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। খুবই সুন্দর, বাসা বাড়িতে পরার জন্য বা আদার্স চাইলে আপনারা এগুলো পরে বের হতে পারবেন, কোনো সমস্যা নাই। কাপড়ের কোয়ালিটি দেন হইতেছে কালারগুলো স্ট্যান্ডার্ড আছে। এই যে, আর সামারের জন্য বা গরমের জন্য এগুলো কিন্তু খুব আর কি কমফোর্টেবল, খুবই আরামদায়ক। তো এটা দেখেন ইয়েলোর সাথে হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর কালার কন্ট্রাস্টটা। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে অ্যাশ কালার, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালার, সাথে হচ্ছে রেড এর কন্ট্রাস্ট পাচ্ছেন। জামা, সালোয়ার, হাতার কাপড় আলাদা, তারপরে হইতেছে ওড়নাটা। এটা এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। আর চারটা ডিজাইন যেহেতু বলছি, চারটা ডিজাইনই দেখাবো এই ভিডিওতে। একটু ধৈর্য করে ভিডিওটা দেখেন, আশা করি প্রোডাক্টগুলো ভালো লাগবে, কালেকশনগুলো ভালো লাগবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, অলিভের সাথে আপনার রেড কন্ট্রাস্ট আসবে, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে যেহেতু সিম্পলি ভাবে প্রিন্টগুলো তোলা আছে, আপনারা হচ্ছে যদি একটু ইউনিক করে একটু মডিফাই করে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর দেখাবে, ঠিক আছে? আপনারা একটু মডিফাই করে বানিয়ে নিলে খুব চমৎকার লাগবে। এ হচ্ছে মাস্টার কালার, মাস্টারের সাথে হচ্ছে মিষ্টি কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। তারপরে হচ্ছে পেঁয়াজ কালার, এই যে দেখেন পেঁয়াজের সাথে হচ্ছে আপনার ইয়েলো কালার কন্ট্রাস্ট থাকবে, অনিয়নের সাথে ইয়েলো। সালোয়ারগুলো কিন্তু প্রতিটাই আড়াই গজ দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটাই আড়াই গজ দেওয়া আছে, বডিতেও হিউজ কাপড় দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। একটু হেলদি হলেও কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? এ হচ্ছে রেডের সাথে ব্ল্যাক। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে নিতে চাচ্ছেন, যদি কেউ হচ্ছে আপনার অনলাইন অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের নাম, ফোন নাম্বার, সরি আমাদের সেটা দেওয়া আছে, নামটা হোয়াটসঅ্যাপ যেমন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বারটা সহ যোগাযোগ করতে হবে, কোথায় যাবে ফুল ডিটেলস লিখে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠাতে সক্ষম হবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাকের সাথে রেড কালার। আরেকটা ডিজাইন আমরা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে এই ডিজাইনটাও চমৎকার। এটার সাথে হচ্ছে হালকা পার্পেল যেটা, ঠিক আছে, হালকা পার্পেল কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর এটা। এ হচ্ছে মেরুন কালার এই ডিজাইনের মধ্যে, সাথে হচ্ছে অ্যাশের কন্ট্রাস্ট পাবেন। প্রতিটা ওড়নায় ফুললি পাঁচ হাতের হবে। আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর প্রাইসটা আমি একদম পাইকারি প্রাইসে বলে দিতেছি, এখানে কোনো দর কষাকষির অপশন থাকবে না, প্রাইস ফিক্সড থাকবে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হবে পেঁয়াজের সাথে হলুদ কালার। এই যে এটা কিন্তু একদম ক্যাটকেটা বা হচ্ছে চোখে ধরে এরকম হলুদ না, স্ট্যান্ডার্ড হলুদ কালারটাই আছে। এ হচ্ছে মাস্টার কালার। প্রতিটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। মাস্টারের সাথে হচ্ছে হালকা গোলাপিটা, ঠিক আছে, লাক্স গোলাপি যেটা বলে। এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইনে দেখেন। আর আমি বলবো হচ্ছে আপনার প্রোডাক্টের হিসাবে প্রাইস কিন্তু একদম নামমাত্র একটা প্রাইসে পাচ্ছেন আপনারা। প্রোডাক্টগুলোর কিন্তু অনেক কস্ট, মমতুলি যারা আগে ইউজ করছেন বা সেল করছেন তাদের ধারণা আছে, ঠিক আছে। এই যে বাটিকের কিন্তু অনেক ভ্যারাইটি হয়, অনেক ম্যাটেরিয়ালে অনেক সময় অনেক কিছু চেঞ্জ করে বাটিকের। তো আমাদের ম্যাটেরিয়ালটা আলহামদুলিল্লাহ ভালো, আমরা আপনাদেরকে ওইভাবে গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে কাপড়ে কম হবে না, দেন হচ্ছে কাপড় কোয়ালিটি ভালো হবে, সম্পূর্ণ সুতি এবং রং কষেরও গ্যারান্টি পাচ্ছেন। কফি, কফির সাথে হচ্ছে লাক্স গোলাপি আছে। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা কালার, এটা হবে ওড়না, ঠিক আছে। আমরা কিন্তু বাংলাদেশের সর্বত্র হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিতে হবে। আপনারা চাইলে পাঠাও, এসএ পরিবহন, সুন্দরবন, জননী, আহমেদ, যে কোনো পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এই যে, ঠিক আছে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার যে কোনোভাবে ওয়াশ করা যায়, কোনো প্রবলেম হবে না। অনেক কাপড় আছে শ্যাম্পু ওয়াশ করতে হয়, হালকা ওয়াশ করতে হয়, কিন্তু এগুলো আপনারা যে কোনোভাবেই ওয়াশ করতে পারবেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আমি আবারও দেখাই দিলাম আপনাদেরকে। এটার সাথে হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট থাকবে। যারা আমাদের শপে ভিজিট করতে যাচ্ছেন, আমি নাম ফোন শপের নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যারা একদম বাসায় বসে থেকে নিতে চাচ্ছেন হোম ডেলিভারিতে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। তো অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, শপ নং সাত, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।